<laughs> আবারও অপু বিশ্বাস এবং বুবলির যুদ্ধ শুরু। এবার বুবলিকে একেবারে উড়িয়ে দিলেন, খেয়ে দিলেন, রীতিমতো বাঁশ দিয়ে দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেছে, চ্যালেঞ্জ করে বলেছে যে আমি বিবাহিত, ফেসবুকে প্রমাণ করার কিচ্ছু নাই। এটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা কি ঠিক আছেন? আপনারা কি ভালো আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপু বিশ্বাস বুবলির জ্বালাটা আবারও নতুন করে শুরু হয়েছে। ভাই, এবার যে কি হবে বুঝতে পারছি না। ওদিক থেকে বুবলি আমেরিকায় সাকিব ভাইয়ের সাথে, এবং অপু বিশ্বাস বাংলাদেশ থেকে একের পর এক ফোটাচ্ছে, মারছে। তো আমরা ভক্তরা যখন এটা নিয়ে কথা বলতে আসি তখন অপু বিশ্বাসের ভক্তরা আমাদেরকে বলে আপনি বুবলির দালাল। মানে অপু বিশ্বাসকে কথা বললে আবার বলে যে আপনি অপু বিশ্বাসের দালাল। ঘটনাটা কি ভাই, আমরা তো মানে বিপদে পড়ে যাই। তো যাই হোক, অপু বিশ্বাস যে কথাটা বলেছে তার কারণটা কি, আমরা অপু বিশ্বাসের সেই কথাটা কিংবা কারণটা তিনি কি হিসেবে বলেছেন সেটা জানবো। সো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। আগেই বলছি, আপনারা কেমন আছেন বলেন। যদি ভালো না থাকেন, খারাপ না থাকেন, এটা শোনার পরে হয়তো হয় ভালো থাকবেন, নাই খারাপ হয়ে যাবেন। সো বুঝে শুনে দেখেন ভিডিওটা। কালবেলা থেকে নিউজটা করা হয়েছে, এছাড়া অনেক নিউজ পোর্টাল থেকে নিউজগুলো করা হচ্ছে, যেখানে অপু বিশ্বাস বলেছে আমি বিবাহিত, ফেসবুকে প্রমাণ করার কিচ্ছু নেই। নিচে বিস্তারিত বলা হয়েছে, ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস জানালেন ব্যক্তিগত জীবনে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রমাণ করার প্রয়োজন মনে করেন না। এক সাক্ষাৎকারে স্পষ্ট করে তিনি বলেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে দেখানোর মতো কিছু নাই। 2008 সালে শাকিব খানের সঙ্গে বিয়ে হয়েছিল অপু বিশ্বাসের। 2017 সালে আবরাম খান জয়ের জন্মের পর সেই খবর প্রকাশ্যে আসে। যদিও কিছুদিনের মধ্যে ভাঙন ধরে দাম্পত্য জীবনে এবং শেষমেশ বিচ্ছেদ ঘটে। পরে শাকিব বিয়ে করেন নায়িকা শবনম বুবলিকে। বিচ্ছেদের পরও ছেলে জয়কে ঘিরে অপুর সঙ্গে সংসারের সম্পর্ক টিকে আছে শাকিবের। একসঙ্গে দেশে বিদেশে ছেলেকে নিয়ে সময় কাটাতে দেখা গেছে তাদের। এ নিয়েই গুঞ্জন, আবারও কি কাছাকাছি আসছেন শাকিব অপু? প্রশ্নের জবাবে অপু বলেন, ফেসবুক দিয়ে যদি সংসার প্রমাণ করতে হয় তাহলে তো বিয়েরই দরকার নেই। আমি বিবাহিত, এখানে কারো বিশ্বাস অবিশ্বাসে আমার কিছু যায় আসে না। বর্তমান সংসার জীবন নিয়ে সরাসরি কিছু না বললেও ইঙ্গিত দেন ব্যক্তিগত বিষয় প্রকাশ্যে তিনি অনাগ্রহী। উদাহরণ টেনে বলেন, শাহরুখ খানের ব্যক্তিগত জীবনে কতটুকুই বা জানেন, তিনি যা দরকার মনে করেছেন শুধু সেটুকুই বলেছেন। আমারও একই অবস্থান। অপুর এই মন্তব্যের পর আবারও গুঞ্জন জোরদার হয়েছে তার ব্যক্তিগত জীবনের বর্তমান সমীকরণ নিয়ে। অপু বিশ্বাস যে কথাগুলো বলছে, গতকালকে বলেছে, আজকে বলেছে, ঘটনা কি বুঝতে পারলাম না। অপু বিশ্বাস কি শাকিব খানের কাছ থেকে গ্রিন সিগন্যাল পাইলো আবারও, যে আমেরিকা থেকে আমি ফেরার পরে আবারও তুমি আমার সাথে ঘুরতে যাও, কিংবা তুমি একটু ঠিকঠাক হও, কিংবা অপু বিশ্বাসকে কি আবারও শাকিব ভাই একটু সুযোগ দিচ্ছে, এরকম কোনো কিছু কি আভাস পাওয়া যাচ্ছে? অপু বিশ্বাসের মন্তব্য এবং অপু বিশ্বাসের চলন বলন ভাব ভঙ্গি সবকিছুতেই বোঝা যাচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে। কারণ অপু বিশ্বাস shakib khan বুবলি সেই ফটোগুলো দেখার পরে যে মন্তব্য করতে চেয়েছিল না, কিন্তু দুদিন থেকে দেখছি অপু বিশ্বাস আবারও একের পর এক মন্তব্য করেই যাচ্ছে। ভাই ঘটনা কি তাহলে? ডালমেকুস কালা? shakib khan ভাই অপু বুবলির জ্বালায় কি ঠিক থাকতে পারবে না, নাকি অপু বিশ্বাস বুবলির জ্বালাতে পড়ে তিনি রীতিমতো বাংলাদেশে আর না আসুক কিংবা আমেরিকাতে থেকে যাক, এরকম যদি ঘটে যায় ভাই বিপদ। তো অপু বিশ্বাসের এমন মন্তব্যে এখন বুবলির ভক্তরা তো খেপে যাচ্ছে, কিংবা বুবলি ভক্তরাও এটা ওটা বলছে। এখন অপু বিশ্বাসের ভক্তরা মহাখুশি, অপু বিশ্বাস যে সুন্দর করে ক্যাটারিং করে তিনি যে চালাকি করে এমন এমন কথা বলছে, সেখানে বুবলির খাওয়াই নাই, বুবলিকে উড়িয়ে দিচ্ছে। মানে অপুর কাছে বুবলি কিচ্ছু না, তুচ্ছ তাচ্ছিল্য, কিংবা যেভাবে হোক প্ল্যান প্রোগ্রাম করে কিংবা ইঙ্গিতপূর্বকভাবে বুবলি একেবারে ধোঁয়াশে ফেলে দিচ্ছে অপু বিশ্বাস। তো যাই হোক, আপনারা shakib khan এর সঙ্গে অপু বিশ্বাসকে সন্তান নিয়ে দেখেছেন, বিয়ের পরে তারা 10 বছর সংসার করেছে, তারপরে প্রকাশ্যে আসার পরে সন্তানের জন্য তাদের ভেতরে একটা মানে দূরত্ব সৃষ্টি হয়। তো এই বিষয়গুলো নিয়ে অপু বিশ্বাস যখন চুপ ছিল, এতদিন পরে তিনি বলেও ছিল যে আমি এগুলো নিয়ে কথা বলবো না, কিন্তু হঠাৎ করে দুদিন থেকে অপু বিশ্বাসের এমন মন্তব্য করার কারণটা কি? ভেতরে তাহলে কি রয়েছে? এখনও কি shakib khan এর সাথে অপু বিশ্বাসের কানেক্ট রয়েছে? অপু বিশ্বাস কি এখনো সংসার করে যাচ্ছেন, নাকি তিনি মানে রাগী খুব এগুলো বলছেন? দর্শকরা আপনারা কি বলে মনে করেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।